হেই নূর, তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে।
Thank you.
নূর, তোমাকে আমি নিষেধ করছি না কোনো মেয়ের সাথে কথা বলতে?
কইলে কি হইব?
কথা বললে কি হবে না হবে সেটা কি তোমাকে কৈফিয়ত দিতে হবে? আমি নিষেধ করেছি মানে তুমি কথা বলবে না, that's it.
কিরে?
এই চাঁদনি,
আরে এটা তুমি কি করতেছো? বাইরে তো সবাই উল্টা উল্টা ভাববো।
ভাবলে ভাবো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তুমি জানো আমি তোমাকে ভালোবাসি। তুমি এক্ষুনি আমাকে প্রপোজ করো, করো বলতেছি।
এই ভাই, প্রেম পীড়িতের আগে কিছু করিস না ভাই, খোল।
এই কি হয়েছে এখানে? তোমাদের ক্লাস নেই? এখানে ভিড় করেছো কেন? ওয়াশরুমের ভেতরে কিছু হয়েছে নাকি? কেউ আছে নাকি ভেতরে?
স্যার, চাঁদনি আর নূর ইসলাম।
এ কি চাঁদনি?
বাবা বাবা বাবা
এই, এদিকে এসো।
বাবা, তুমি আগে আমার কথাটা শোনো। বাবা শোনো, বাবা।
কি রে, তোরা দুজন একসঙ্গে বাথরুমে কেন?
বাবা বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমার কোনো দোষ নেই। ও আমাকে জোর করে বাথরুমে নিয়ে গেছে।
না না স্যার, আমি আসলে
না না বাবা, তুমি ওকে বিশ্বাস করতেছো, তুমি আমাকে বিশ্বাস করো না? তুমি তোমার মেয়েকে বিশ্বাস করো না? বাবা আমি মিথ্যা কথা বলবো তোমার সাথে বলো? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে বুক দিচ্ছি। আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করো, এই যেখানে ওরা সবাই আছে, ওরা সবাই দেখছে। ওরা জোর করে বাবা আমার এই হাতটা এইভাবে ধরে আমাকে টেনে বাথরুমে নিয়ে গেছে। আমি অনেক ভয় পেয়ে গেছি, আমি কি করবো না করবো কিচ্ছু বুঝতেছিলাম না।
স্যার, চাঁদনি মিশা কথা কইতেছে।
ও মিথ্যে কথা বলছে না? এখানে যারা সবাই আছে সবাই মিথ্যে কথা বলছে, আর তুই একা সত্যবাদী। তুই আজকেই আমার বাড়ি থেকে চলে যাবি। তোর মতো চরিত্রহীন কোন ছেলে আমার বাড়িতে থাকবে না।
দুলা ভাই, একেবারেই চলে যাচ্ছ, আর আসবা না দুলা ভাই?
আমি তো খারাপ মানুষ, আমি আর থাকবো না, আমি চলে যাবো।
তুমি কোথাও যাবে না। আমি না ভুল করে ফেলছি, বাবার ভয়ে সবার সামনে মিথ্যা কথা বলে ফেলছি, আমাকে মাফ করে দাও।
এই লোক জামা কাপড় কিনে দিছিল না, এগুলো আমার লাগবো না। তোমার কখনোই খবর ফেলবো না।
দাঁড়াও, আমি ভুল করছি তো আমি বাবার কাছে বলবো, আমি সব বলবো বাবাকে।
চাচি, আমি চলে যাইতেছি। আপনার হাতের রান্না না অনেক মজা। এই বাড়িতে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিলেন, এটা আমি কখনোই ভুলতে পারব না, সারা জীবন মনে রাখবো। স্যার, আপনি আমার এই বিশ্বাস করে এই বাড়িতে লয়েছিলেন, আর বিশ্বাসটা আমি রাখতে পারিনি, আমার মাফ করে দিন।
তোমার তো কোনো দোষ নেই, সব দোষ আমার।
এই দোষ নেই মানে? সবার সামনে এরকম একটা কাজ করলো আর তুই বলছিস দোষ নেই?
হ্যাঁ বাবা, ভার্সিটিতে যা ঘটেছে সব আমার জন্যই হয়েছে।
কথা কেন পেঁচাচ্ছিস? সরাসরি বল।